পাকিস্তানের সরকারের সাথে আলোচনা অতঃপর জয় শাহর সাথে মিটিং, এবং সেই মিটিংয়ে বলেছে যে তোমরা বাংলাদেশ কেন, অতঃপর আমরা বিশ্বকাপটা খেলবো। কিন্তু জয় শাহ বলে দিয়েছিলেন যে ভাই বাংলাদেশকে আনা সম্ভব না। অতঃপর পাকিস্তান বললো যে আমি আমার ভাইয়ের জন্য বিশ্বকাপটা তোমাদের বিপক্ষে ম্যাচটা বয়কট করলাম। সো ম্যাচটা যখন বয়কট করলো, পাকিস্তানকে চিন্তা করা উচিত কেন বয়কট করলো, এবং বাংলাদেশের জন্য যে তারা উদার মনে একটা পরিচয় দিয়েছে সেটা আসলেই প্রশংসার দাবিদার রাখে। বাংলাদেশের মানুষ এই ঋণ আসলেই ভুলবে না। সো বাংলাদেশের কারণেই এই ম্যাচ বয়কট করছে এবং আর্থিক ক্ষতি হতে পারে পাকিস্তানের, এবং শুধু পাকিস্তান না, ভারতেরও অনেক বড় আর্থিক ক্ষতি হতে পারে, এবং আইসিসির তো সেটা আছে। এবং বাংলাদেশকে যে সামর্থ্য, এবং শেষবারের মতো পাকিস্তান এবং ভারতের মধ্যকার আপনারা হয়তোবা সেই 15 তারিখের ম্যাচটা আর দেখতে পারবেন না, সেটা অকপটে অফিসিয়ালভাবে নিউজ আসছে। কিন্তু পাকিস্তান এখানে যে প্রশংসার দাবিদার রাখে, এবং বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্কটা কেমন দেখছেন আপনি প্লিজ একটু কমেন্ট করে জানান, এবং বাংলাদেশের হয়ে পাকিস্তান যে যুদ্ধটা করলো সেটা আপনাদের কাছে কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।